সারাদিন বিভিন্নভাবে মাকে উপলব্ধি করা যায়। দিনের শুরুতে মায়ের নাম জপ করা যায়। কখনো কখনো মনে মনে জয়রামবাটি চলে যাই। মায়ের বাড়িতে দাওয়ায় বসে মায়ের কাছে খাবার চাই। তারপর মায়ের পায়ে লম্বা এক প্রণাম করি। মা আমাকে মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। আমি খুব অভিযোগ করি, অভিমান করি, কত কথা বলি। মা শুধু তাকিয়ে হাসেন। কখনো কখনো মায়ের পা ধুয়ে দিই, একটি সুন্দর পদ্ম দিয়ে মাকে সাজাই। খুব কষ্টে থাকলে মায়ের পা সোজা নিজের বুকের মাঝে জড়িয়ে ধরি, খুব খুব কাঁদি। কখনো কখনো ছবির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকি, ভাবি কত সৌভাগ্য আমার, আমার জন্ম জন্মান্তরের মা। রাতের আকাশে মাকে খুঁজি, ঘন সবুজ গাছের পাতায় মাকে খুঁজি। জীবনের ছোট্ট ছোট্ট প্রাপ্তি আর আনন্দের মাঝেও মাকে পাই। আমার জীবনে কোনো অভাব নেই, খুব খুব আনন্দ পাই। মাকে বারবার বলি, আজকের যা দুঃখ, আজকের যা প্রাপ্তি, আজকের যা কর্ম, সব সব তোমার।